আসসালামু আলাইকুম, সকলকে ARC eFootball gaming চ্যানেলে স্বাগতম। গেম আপলোড হওয়ার পর আমরা সকলেই গেম প্লে নিয়ে সমস্যায় ভুগতেছি। আমাদের প্লেয়ার আগের মতো রান ব্যাক করতেছে না, ডিফেন্স লাইন দুর্বল, অপোনেন্টের প্লেয়ার ধরতে পারে না। তো গেমার্স, আজ এসব কিছু নিয়ে আলোচনা করব। সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের প্রথম সমস্যা আমাদের ফরমেশন। আগে আমরা যে ম্যানেজার দিয়ে গেম প্লে করতাম, বেশিরভাগ ইউজারই এখন নতুন ডাবল বুস্টার ফ্রি রবেন এমেরো ও মরিনহোকে দিয়ে গেম প্লে করতেছি, যা আমাদের আগের ফরমেশনের সাথে এই ম্যানেজারের প্লেয়িং স্টাইল মিলতেছে না, যার কারণে গেম প্লে খারাপ হচ্ছে। আমাদের গেমে অনেক কিছু ডিফারেন্স আগের তুলনায়। তো আমাদের সকলের উচিত আগের ফরমেশন ও আগের ম্যানেজার ইউজ করা, বা আপনি যে ফরমেশনে ভালো গেম প্লে করতে পারতেন সেই ফরমেশন ইউজ করা, তাহলে আপনার গেম প্লে উন্নতি করতে পারবেন। আপনি যদি অন্যের ভিডিও দেখে গেম প্লে করতে যান, তাহলে আপনার গেম প্লে উন্নতি নাও হতে পারে, কারণ তার প্লেয়িং স্টাইল ও তার প্লেয়ার এবং আপনার প্লেয়ার সেম না। তো আপনার উচিত আপনার নিজের মতো নিজের ফরমেশন ইউজ করা এবং বেশি বেশি গেম প্লে করা। সেকেন্ড যে সমস্যা তা হলো ম্যাচ আপ। আগে আমরা ম্যাচ আপ দিয়ে অপোনেন্টকে সহজে আটকাতে পারতাম, এখন আর তা হচ্ছে না। 26 আপডেটে এসে ম্যাচ আপের পাওয়ার কমিয়ে দিয়েছে কোনামি। এখন ম্যাচ আপ দিলেও অপোনেন্ট বল কাটিয়ে নিয়ে চলে যায়। এখন আমাদের উচিত ম্যাচ আপকে সঠিকভাবে গেমে প্রয়োগ করা। তাহলে এখন আমরা ম্যাচ আপ কীভাবে ব্যবহার করব? আমরা গেম প্লে করার সময় অপোনেন্ট যখন আমাদের আক্রমণ করবে, তখন অপোনেন্টের সামনে থেকে আটকাতে হবে, কাছাকাছি যে ম্যাচ আপ চাপ দিতে হবে। আগের মতো ধরে রাখলে আপনি হয়তো সফল হবেন না, অপোনেন্ট আপনাকে কাটিয়ে নিয়ে চলে যাবে। আরেকটা অন্যতম সমস্যা হচ্ছে ডিফেন্স লাইন। অপোনেন্টের প্লেয়ার সহজেই বল নিয়ে ডিবক্সে ঢুকে যাচ্ছে। আগে আমরা সাধারণ সিবি দিয়েও ভালো ডিফেন্স করতে পারতাম, এখন পারি না। তার কারণ হলো সিবির স্পিড কম হওয়ায় সিএফ এর সাথে দৌড়াইয়া পারে না। আপনাদের 85+ স্পিড সিবি ব্যবহার করতে হবে এবং স্ক্রিনের উপর দেওয়া নিয়মটি ফলো করতে হবে।
তাছাড়াও সিবি ডিফেন্সিভ করে রাখতে পারেন, তাতে আপনাদের সিবি উপরে উঠবে না। আরেকটা মেজর ভুল করতেছি আমরা, তা হলো লিঙ্ক আপ এর সঠিক ব্যবহার না জেনে লিঙ্ক আপ ব্যবহার করতেছি। আপনারা যদি চান লিঙ্ক আপ এর সঠিক ব্যবহার কিভাবে করবেন, তাহলে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো ভাই, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।